নিরে পৌঁছাবে সেই আক্ষেপ শুধুমাত্র খাঁচায় বন্দি পাখি খুব ভালো করে জানে। মোরাল অফ the story হচ্ছে, প্রতিটি জীব বা প্রতিটি প্রাণী আপনি যখন তাদেরকে স্থানান্তর করবেন, সেই জীব বা সেই প্রাণীর মধ্যে তার শিকড়ের প্রতি একটি টান থাকবেই। তার শিকড় বা তার নিরে পৌঁছানোর যে টান বা তার আক্ষেপ, তা আপনি কিছু দিয়ে গুছাতে পারবেন না। আফসোসের বিষয় হচ্ছে, প্রতিকূল পরিবেশে পরিস্থিতির শিকার হয়ে এরকম অনেক জীব বা প্রাণী স্থানান্তরের পর তারা তাদের নিরে বা শিকড়ে ফিরতে পারেন না, শুধুমাত্র পরিস্থিতির শিকার হয়ে। ঠিক তেমনি আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছেন যারা কিনা পরিস্থিতির শিকার হয়ে স্থানান্তর হয়েছেন, চাইলেই আর বাড়ি ফিরতে পারেন না। যাদের কথা বলছিলাম, যারা আজকে আমার ভিডিওর মেইন টপিক, তারা হচ্ছেন আমাদের রেমিটেন্স যোদ্ধা, আমাদের প্রবাসী, যারা কিনা পাহাড় পর্বত জয় করে দেশান্তর হয়ে বাসার প্রতিকূলতাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পরিবার ছাড়া প্রবাসের মাটিতে রয়েছেন। বছরে দুটি ঈদ পরিবার ছাড়া, মা মাতৃভূমি ছাড়া ঈদ উদযাপন করছেন। আজকের ভিডিও সেই সব প্রবাসী ভাইদের জন্য উৎসর্গ করা হলো।
বিদেশ জীবন যে কত কষ্টের জীবন, যে বিদেশ জীবন একবার গেছে সেই বুঝতে পারে। টাকার অভাব নাই, খানা খানা দানার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। যখন আপনার মা বাপ ছেলে মেয়ের কথা আপনি স্মরণ হন, তখন মনে করেন যে বুকে পাথর বাঁধে থাকতে পারে।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের তথ্য মতে প্রবাসী বাংলাদেশের প্রায় এক কোটি পঁচপান্ন লাখ মানুষ কর্মজীবী রয়েছেন। তর্ক সাপেক্ষে এ সংখ্যা কম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারি দুই হাজার চব্বিশ সালে প্রবাসী বাংলাদেশিরা রেমিটেন্স পাঠিয়েছেন প্রায় ছাব্বিশ দশমিক নাইন বিলিয়ন মার্কিন ডলার। এই রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে, অর্থাৎ গত ঈদুল ফিতরে প্রায় রেমিটেন্স পাঠানো হয়েছে প্রায় তিন দশমিক উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা ছিল বাংলাদেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স রেকর্ড। সুতরাং এই তথ্যগুলো থেকে এটি প্রমাণিত হচ্ছে যে প্রবাসীরা রেমিটেন্স পাঠানোর মাধ্যমে আমাদের দেশের অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে প্রবাসীরা এত কষ্ট করে রেমিটেন্স আমাদের দেশে পাঠান, বিনিময়ে তারা আমাদের দেশ থেকে কি পাচ্ছেন? বিনিময়ে এই প্রবাসীদের সাথে যা করা হচ্ছে তা খুবই অবাক করার মতো। বিনিময়ে এয়ারপোর্ট থেকে তাদের লাকিজ থেকে মালামাল গায়েব করা হচ্ছে, এয়ারপোর্টে তাদের গায়েতে হাত দেওয়া হচ্ছে এবং তাদের সাথে উচ্চ বাক্যে কথা বলা হচ্ছে।
লন্ডনে কলেজ পড়ুয়া আঠারো বছরের এক তরুণের শার্টের কলার ধরে এভাবে টেনে নিয়ে যাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কর্মরত এই ব্যক্তি।
মানে এটা নতুন কেন আনছো? দুই দিন কেন ইউজ করে আনো নাই? ইউজ করে আনলে তোমাকে ধরতাম না। হ্যাঁ।
মানে সিরিয়াসলি, একজন যাত্রী শুধুমাত্র তার একটি লাগেজ নেওয়ার জন্য তার কাছে দশ হাজার টাকা ঘুষ চাওয়া হচ্ছে। একজন ব্যক্তি শুধুমাত্র দুটি ফোন নিয়েছিলেন, একটি ফোন শুধু নতুন থাকার জন্য তাকে বলা হচ্ছে আপনি কিসের জন্য এটি দুদিন ব্যবহার করলেন। একবার কল্পনা করুন কিরূপ মূর্খ এবং অযোগ্য হলে এরূপ প্রশ্ন করা সম্ভব। এয়ারপোর্টের এসব কর্মচারী, আপনারা নিজেদেরকে যাই পরিচয় দেন না কেন, উইথ ডিউ রেসপেক্ট আমি আপনাদেরকে খামলা বলে ডাকবো। আপনারা হয়তো বলতে পারেন কিসের জন্য আমি আপনাদেরকে ছোট করে দেখছি। দেখুন, এসব প্রবাসীরা যারা দিনের পর দিন, মাসের পর মাস প্রবাসী মাটিতে কাজ করেন, তাদেরকে কিন্তু দিন শেষে দেশের মাটিতে খামলা বলে ডাকা হয়। তারা যদি প্রবাসের মাটিতে বসে কাজ করে নিজেদেরকে খামলা পরিচয় দিতে পারে, তাহলে আপনি এয়ারপোর্টে সেই সব খামলাদের জন্য কাজ করছেন, আপনাকে কিসের জন্য আমি খামলা বলে ডাকতে পারবো না?
আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের কিছু নির্দিষ্ট কাজ রয়েছে। আপনাদের কাজের মধ্যে কি কারো লাকেজ থেকে মালামাল চুরির মতো কাজ রয়েছে? আপনাদের কাজের মধ্যে কি কারো গায়ে হাত দেওয়ার মতো কাজ রয়েছে? Don't take me wrong, আমি কাউকে এখানে অসম্মান করছি না, কিন্তু প্রতিনিয়ত এ ধরনের কাজকর্ম প্রমাণ করছে এয়ারপোর্টের এসব কর্মচারী হয়তো তারা অশিক্ষিত, নয়তো তারা বেয়াদব। আমার প্রশ্ন হচ্ছে সরকারের কাছে, এই প্রবাসীর এই রেমিটেন্স দ্বারা দেশের অর্থনীতি চলে, এই প্রবাসীর টাকা দিয়ে এই এয়ারপোর্ট চলে, এই এয়ারপোর্টের যে কর্মচারী রয়েছেন তারা কি আসলে কোনো ট্রেনিং প্রাপ্ত কর্মচারী, নাকি শুধুমাত্র মামা এবং চাচার বলে এই চাকরি পেয়েছেন? বাস্তবিক অর্থে আসলে যদি তারা ট্রেনিং প্রাপ্ত হয়ে থাকেন তাহলে তাদের অবশ্যই জানা উচিত যাত্রীর গায়ে হাত দেওয়ার অধিকার তাদের নেই। বিভিন্ন ঘটনা কিন্তু বাংলাদেশের বিভিন্ন এয়ারপোর্টে এ ধরনের ঘটনা আমরা প্রতিনিয়তই দেখতে পারি। তাহলে কিসের জন্য প্রবাসীরা যখন বাংলাদেশ এয়ারপোর্টে আসেন তখন তাদেরকে অপদস্থ করা হয়? এর জবাব কার কাছ থেকে আমরা নেব? তখন আপনি হয়তো বলতেই পারেন একজন মানুষ লং টাইম ডিউটি করেছে, তার অনেক প্রেশার রয়েছে, নানাবিধ সমস্যা থাকতেই পারে, তার জন্য হয়তো আউট অফ কন্ট্রোল হয়ে গেছেন। দেখুন, আপনি দেশের মাটিতে পরিবারের সাথে থেকে একটি কাজ করছেন, আর আপনি যাদেরকে হাত দিচ্ছেন তারা হচ্ছেন সেই সব প্রবাসী যারা দেশের বাইরে থেকে পরিবারের সাথে না থেকে নিজের রান্না নিজেই করছেন, অসুস্থ হলে দেখার কেউ নেই, চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করছেন। আপনি কি মনে করেন এইসব প্রবাসীরা আউট অফ কন্ট্রোল হতে পারেন না? অবশ্যই হতে পারেন, কিন্তু তারা তাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন, বাইরে দেশে কাজ করছেন, দেশের অর্থনীতিকে সচল রাখছেন, যার জন্য তারা জানেন কিভাবে সম্মান করতে হয়। তারা আপনাকে সম্মান করছেন, একজন সরকারি চাকরিজীবী হিসাবে আপনাকে সম্মান করছেন, আপনি তাদেরকে সেবা দিচ্ছেন বলে আপনাকে সম্মান করছেন। কিন্তু আপনি যখন তাদেরকে অসম্মান করবেন, এই প্রবাসীরা যদি চান বাংলাদেশের অর্থনীতির চাকা একদম দুর্বল করে দিতে পারেন। জাস্ট একবার কল্পনা করুন, সব প্রবাসীরা যদি দেশের মাটিতে ব্যাক করেন এবং তারা বলেন আমরা প্রবাসের মাটিতে যাব না, তখন কি হবে? দেখুন, কার কি হবে তা আমি হয়তো বলতে পারি না, কিন্তু এয়ারপোর্টে যারা কাজ করছেন আপনাদের কারো চাকরি থাকবে না। আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন আমি কিসের জন্য বলছি আপনাদের চাকরি থাকবে না। দেখুন, আপনাদের পেশা বা আপনাদের কাজকর্মকে অসম্মান করা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য যে এই সব মানুষ যারা কিনা দেশ এবং দেশের মায়া ত্যাগ করে বছরের পর বছর দেশের বাইরে অবস্থান করছেন, সুতরাং এই প্রবাসীরা আমাদের কাছ থেকে সম্মান পাওয়া ডিজার্ভ করে, এরকম খারাপ ব্যবহার নয়। যখন কথা উঠে আসে অবহেলার, তখন দেশের প্রেক্ষাপটে এই প্রবাসীরা সবচেয়ে বেশি অবদান রাখছেন, কিন্তু দিন শেষে দেশের মাটিতে, প্রবাসের মাটিতে এই প্রবাসীরাই বেশি অবহেলিত হচ্ছেন। বিদেশের মাটিতে কফিল বা মালিকের দ্বারা নির্যাতনের শিকার হচ্ছেন এই প্রবাসীরা। ঠিক তেমনি ইউরোপের দেশগুলোতে আমরা দেখতে পারি প্রতিনিয়তই রেসিজমের শিকার হচ্ছেন আমাদের বাঙালি প্রবাসী কমিউনিটির মানুষেরা। দীর্ঘ সময় বিদেশের মাটিতে থাকার দরুন যখন এই প্রবাসী দেশের মাটিতে পা রাখেন, তখন তার আত্মীয় স্বজন, পরিবার সবাই বড় ধরনের এক্সপেকটেশন নিয়ে তার সামনে আসেন। অর্থাৎ সবার সব ধরনের শখ আহ্লাদ পূরণের একমাত্র মাধ্যম হচ্ছেন এই প্রবাসী। কিন্তু বাস্তবিক অর্থে আপনি যদি দেখেন, একজন প্রবাসী দ্বারা সবার শখ আহ্লাদ পূরণ করা কখনোই সম্ভব নয়, যা আমাদের সমাজে সাধারণ মানুষেরা কখনো এটা উপলব্ধি করতে পারেন না। ঠিক সেই সময় আশেপাশের মানুষ দেখবেন যখন এই প্রবাসী তাদের শখ আহ্লাদ পূরণ করতে পারছেন না, তখন তার প্রতি অবহেলার মাত্রা বেড়ে যায়।
নানা পেশার মানুষের জীবনের অবহেলার সমষ্টি যদি একত্রে করেন, তাহলে আপনি দেখতে পারবেন প্রবাসীর জীবনের অবহেলার সমষ্টি সবচাইতে বেশি। এই প্রবাসীর জীবন যখন শেষ পর্যায়ে চলে আসে, এই প্রবাসী যদি বিদেশের মাটিতে মারা যান, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে মৃতদেহ পরিবহন এবং দাফনের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ ক্ষতিপূরণ তিন লক্ষ টাকা দেওয়া হয়। তবে আত্মহত্যার মাধ্যমে মৃত ব্যক্তির জন্য এসব প্রযোজ্য নয়। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে, একজন মানুষ যখন আত্মহত্যার মাধ্যমে মৃত্যুবরণ করেছেন, কি পরিমাণ সমস্যায় জর্জরিত হয়ে একজন মানুষ আত্মহত্যা করতে পারেন, তার ক্ষেত্রে যদি কোনো ধরনের সেবা না দেওয়া হয় তাহলে আমি বলবো এটি সম্পূর্ণ আকারে আনফেয়ার একজন প্রবাসীর জন্য। নানাবিধ সমস্যার দরুন অনেক ক্ষেত্রে এই প্রবাসীদের লাশ দেশের মাটিতে নেওয়া সম্ভব হয় না। যদিও এর কোনো সঠিক কোনো পরিসংখ্যান নেই, তবে এই সংখ্যা কিন্তু খুব কম নয়। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে আমাদের দেশের মধ্যকার এই অসঙ্গতি এবং প্রবাসীর প্রতি যে অবহেলা করা হচ্ছে তা যেন বন্ধ হয়ে যায়। ঠিক একই সাথে সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই প্রবাসীরা দেশের অর্থনীতির জন্য অবদান রাখছেন, এই প্রবাসীরা দেশের মানুষের জন্য কাজ করছেন। সুতরাং সরকারকে তার চক্ষুদ্বয় খোলার জন্য অনুরোধ করব এবং বলবো, এই প্রবাসীরা যারা দেশের জন্য কাজ করছেন, যারা আপনার অর্থনীতির চাকাকে সচল রাখছেন, তাদের জন্য কিছু করুন। এতে করে আমাদের প্রবাসীরা কিছুটা হলেও নিজেদেরকে নিয়ে গর্ববোধ করতে পারবেন, দেশকে নিয়ে গর্ববোধ করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব।